আমি leader of opposition মাননীয় jiten Chowdhury মহোদয়কে বলতে চাইব, উনি পুরো সমাজের নারীদেরকে একটা ছি ছি পরিবেশে নিয়ে পৌঁছে দিচ্ছে।
হ্যাঁ, মাধুরী বিশ্বাস কিছু অশালীন শব্দ প্রয়োগ করে, এটা মোটেই ঠিক না, উচিত না।
এবং
কিন্তু এই মহিলা যে সমস্ত প্রশ্ন তুলছে তার জবাব দিন আপনারা। এটা না করে তাকে, একটা মহিলাকে সূর্যাস্তের পরে গ্রেপ্তার করা যায় না, গতকাল সন্ধ্যায় তাকে তুলে নিয়ে গেল। এই সরকার কত আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত, কাপুরুষ, এটা প্রমাণ তারা করল। কাজে এইভাবে এক মাধুরীকে গ্রেপ্তার করেছে, কিন্তু তার মুখ বন্ধ করা যাবে না। আরো শত শত মাধুরী আপনাদের ঘর থেকে বেরিয়ে আসবে।
এবং দেখা যাচ্ছে সামাজিক অবক্ষয়ের দিকে একজন যে মহিলাটা উস্কে দিচ্ছে পুরো সমাজকে, মাধবী বিশ্বাস চক্রবর্তী নামে আমরা বিগত 2 থেকে 2.5 মাস ধরে দেখে আসছি, বিভিন্ন অবসিন পোস্ট সোশ্যাল মিডিয়ার মধ্যে উনি একের পর এক আপলোড করছেন এবং সেই মোতাবেক উনি অ্যারেস্ট হয়েছেন এবং 3 দিনের পুলিশ রিমান্ডে ওনাকে নেওয়া হয়েছে। পুলিশ রিমান্ডে নেওয়ার কারণটা হচ্ছে গিয়ে যে একজন মহিলা যে indecent representation of women করছে, একদম যেটাকে আমরা বলতে পারি অশালীন আচার আচরণ, ওনার কথাবার্তা, ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার প্রত্যেকটা ভাবনা চিন্তা একদম স্পষ্ট করে তুলছে যে উনি একজন, মানে বলা যেতে পারে যে মেন্টালি অ্যাবসার্ডও হতে পারে, মেন্টালি উনি ঠিক জায়গাতে ভারসাম্যহীন একজন মহিলা। এবং সেই জায়গাতে 3 দিনের রিমান্ডে এই মহিলাকে নেওয়া হয়েছে, কেননা পুলিশ এটাকে মনে করছে যে এই মহিলার সাথে নিশ্চয়ই ওনার যেই ধরনের ভিডিওগুলো আপলোড হচ্ছে সামাজিক মাধ্যমে, ত্রিপুরা রাজ্যে কিন্তু এই ধরনের ঘটনা এর আগে কোনোদিনও আমরা দেখতে পাইনি। মানে এই ধরনের একটা মহিলার অশালীন আচার আচরণ, যেটা আমরা বলবো আজকে ঘরে ঘরে বাচ্চাদের, ইউথদের হাতেও সেই অ্যান্ড্রয়েড ফোন থাকে এবং অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে দেখা যাচ্ছে ওনার অশালীন কথাবার্তা, একদম মাপ নেই, একদম বডি ল্যাঙ্গুয়েজ খারাপ, অবসিন ম্যাটেরিয়ালস, কাপড় চোপড়ের কোনো রকমের সৌন্দর্য নেই। তো এই জায়গাতে নিশ্চয়ই এই আপলোড যে উনি করছেন, পুলিশ এটা ইনভেস্টিগেশনের মাধ্যমে এসছে যে নিশ্চয়ই ওনাকে কেউ অ্যাসিস্ট করছে এগুলোকে এডিট করতে, আপলোড করতে এবং এই ধরনের কন্টেন্ট গুলোকে ছড়িয়ে দিতে।
সেই জায়গাতে দেখা যাচ্ছে বিরোধী দল, আমাদের যিনি leader of opposition LOP Jiten Chowdhury মহোদয়, উনি ওনার বক্তব্যে তুলে ধরছে যে প্রত্যেকটা ঘরে ঘরে মাধবী বিশ্বাস জন্মগ্রহণ করবে ত্রিপুরা রাজ্যে। কেন? উনি এই ধরনের কি ধরনের সেলিব্রিটি যে এই ধরনের একজন মহিলা ঘরে ঘরে জন্মাতে হবে? এবং উনি ওনার এই বক্তব্যে পুরো কিন্তু সমাজের নারীরা কিন্তু ছি ছি রব উঠিয়ে দিয়েছে। উনি পুরো নারী সমাজটাকে, আমি leader of opposition মাননীয় jiten Chowdhury মহোদয়কে বলতে চাইব, উনি পুরো সমাজের নারীদেরকে একটা ছি ছি পরিবেশে নিয়ে পৌঁছে দিচ্ছে। এবং সেই জায়গাতে উনি এসসি মহিলা, এসটি মহিলা, ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি মহিলা বলতে নারী সমাজকে উনি কোন পথে দিক নিদর্শন করে নিতে চাইছে যে মাধবী বিশ্বাস যেন ঘরে ঘরে জন্মায়। ওনার এই বক্তব্য আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের যত মহিলা আছি আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং ছি ছি রব উঠেছে যে এই ধরনের কুলসিত একটা বক্তব্য, যেটাকে আমি বলতে চাইবো মাধবী বিশ্বাস তো মাধবী বিশ্বাস, এই ধরনের বক্তব্য জিতেন চৌধুরীর কিন্তু পুরো সমাজটাকে বা পুরো রাজ্যটাকে কিন্তু একটা কুপথে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা।